প্রাক প্রাথমিক শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা আশা করি ভালো আছো। তোমাদের সামনেই তৃতীয় পর্যায়ের পরীক্ষা, সেই কথা মনে রেখে তোমাদের জন্য আবার প্রশ্ন উত্তরে একটি ভিডিও দিয়ে দিলাম। প্রথমে প্রশ্নপত্র ও পরে উত্তর করে দিলাম, পিডিএফ আকারে দিলাম। যদি তোমাদের প্রিন্ট আউট করতে হয় তার কথা মনে রেখে তোমাদের জন্য আমি দিয়ে দিলাম। এখানে পরপর যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমরা দেখবে। দরকারেতে যে প্রশ্নপত্রটা প্রথমে ব্ল্যাঙ্ক আছে সেটাকে তোমরা প্রিন্ট আউট বার করে নেবে, নিয়ে তোমরা প্র্যাকটিস করবে এবং পরে মিলিয়ে নিতে পারবে। এরকমভাবে যদি তোমরা প্র্যাকটিস করো, এর আগেও যথেষ্ট আমি এর আমি ফল পেয়েছি, তোমাদের কাছ থেকে আমি রিপোর্ট পেয়েছি, সেই অনুযায়ী আমি আবার দিলাম তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার জন্য। অবশ্যই তোমরা সাকসেস হবে এই আশা নিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।